তোর মতো কালো পেতনির সাথে অনেক বছর সংসার করেছি, তোর সাথে আমার ন বছরের সংসার, ন দিনও আমি সুখ পাইনি। আমি তোর সাথে আর থাকবো না, আমি আজই চলে যাচ্ছি তোকে তালাক দিয়ে। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
হ্যাঁ গো, এইটা কি বললে তুমি? এইটা কি করলে তুমি? আমাদেরকে ছেড়ে চলে গেলে আমাদের কি হবে? এভাবে চলে যেও না। আমি তো নিজের ইচ্ছায় কালো হইনি, এটা তো আল্লাহর ইচ্ছা। বাবা, তুমি আমাদেরকে ছেড়ে চলে যেও না, আমার আর মায়ের কি হবে? তুমি চলে গেলে, তুমি যেও না বাবা, মায়ের কি দোষ বলো না বাবা।
চুপ বেয়াদব মেয়ে, তোদের জন্য কি আমি আমার জীবনটা এভাবে নষ্ট করব? আমি তোদের সাথে আর থাকবো না। আমি একজন সুন্দরী মহিলা দেখে বিয়ে করব। আমি তোর মায়ের মতো কালো পেতনির সাথে আর এক সেকেন্ডেও থাকতে পারবো না। ছি ছি ছি, কি করে যে এত বছর থাকলাম, এইটা ভেবেই আমার কান্না পায়।
এই বলেই হরেন চলে গেল। অবাক চোখে তাকিয়ে রইল তার বউ ও মেয়ে।
ও মামা, বাবা আমাদেরকে ছেড়ে চলে গেল, এবার কি হবে? আমাদের খরচ কে বহন করবে মা? বাবা কেন এমন করে সব সময়? রিমা, চিন্তা করিস না, আমি আর কি করব বলতো? মোটা অঙ্কের যৌতুকের লোভে তোর বাবা আমাকে বিয়ে করেছিল, আর আমাকে একটা দিনও শান্তিতে থাকতে দিল না। সব সময় শুধু বাবার বাড়ি থেকে টাকা টাকা করে। এবার তো বাবা মাও মারা গেল, কে আর ওকে যৌতুকের টাকা দিবে বারবার? সেই জন্য হয়তো আমার সাথে আর থাকতে চায় না। ও শুধু টাকার জন্যই আমার সাথে ছিল রে মা। এইবার থেকে আমি তোর সব খরচ বহন করব, তুই চিন্তা করিস না। জানিস, আমার বাবা কালকে রাতে এতগুলো সিঙ্গারা এনেছে, কি মজা সিঙ্গারাগুলো খেতে। আমি খেতে খেতে তো সব সিঙ্গারা খাচ্ছি, কত মজা লাগছে। লাইলা, আমাকে একটু সিঙ্গারা দিবি? তোর কাছে সিঙ্গারা দেখে আমারও খুব মন চাইছে একটু সিঙ্গারা খেতে। তোকে সিঙ্গারা দিব কিসের জন্য? আমার মা বলে দিয়েছে তোকে সিঙ্গারা না দিতে, আমি দিতে পারবো না, আমি খাবো, যা এখান থেকে। ও মামা, আমাকে একটা সিঙ্গারা কিনে দিবে? নাইনা সিঙ্গারা খাচ্ছিল খুব মজা করে, আমারও খুব মন চাইছে সিঙ্গারা খেতে। ঠিক আছে, জমিদার বাড়ির কাজ শেষ করে ওদের বাড়ি থেকে টাকাটা নিয়ে আমি তোর জন্য বিকালে সিঙ্গারা নিয়ে আসবো, চিন্তা করিস না।
কি রে রেশমা, হঠাৎ করে আমার দোকানে কি ব্যাপার? সিঙ্গারা খেতে এলি নাকি?
হ্যাঁ হ্যাঁ রহিম কাকা, আপনার দোকানে সিঙ্গারা একটা কত করে?
একটা সিঙ্গারা তিরিশ টাকা, তিরিশ টাকা করে বিক্রি করছি, তুই নিলেও তিরিশ টাকাই নিতে পারবি।
না না কাকা, বিশ টাকা দিব, একটা সিঙ্গারা দিয়ে দাও।
হেই রেশমা, তুই যদি সুন্দরী হতি তাও দিয়ে দিতাম বিশ টাকা দিয়ে একটা সিঙ্গারা। তুই তো সুন্দরীও নস, কি দেখে দেব বলতো? যা যা এখান থেকে, সিঙ্গারা খেতে এসেছে যত সব ফকির।
মা, তুমি সিঙ্গারা আনলে না, আমার খুব ইচ্ছে করছে সিঙ্গারা খেতে, কেন আনলে না মা? রেশমা, জমিদার বাড়িতে কাজ তো ঠিকই করেছি, কিন্তু ওরা আমাকে কোনো টাকা দেয়নি। তাও আমি একটা সিঙ্গারা কিনতে চেয়েছিলাম, অনেক দাম রে মা, দামের কারণে আনতে পারিনি। তুই চিন্তা করিস না, আমি তোকে সিঙ্গারা খাওয়াবো। কি যে করব, আলুর এত দাম যে আলু কিনে সিঙ্গারা বানাতে পারবো না, আর সিঙ্গারার এত দাম যে রিমাকে কিনে খাওয়াতে পারবো না। এখান থেকে একটা পেঁপে পেরে নিই, বরং একটা পেঁপে দিয়ে কয়টা সিঙ্গারা বানিয়ে রিমাকে দেই, দেখি রিমার যদি তৃপ্তি মিটে যায়।
তারপর রেশমা একটা পেঁপে পেরে সেই পেঁপে কুচি কুচি করে কেটে তা দিয়েই সিঙ্গারা বানাতে লাগলো।
ও মা, কত মজা হয়েছে সিঙ্গারাগুলো, এত মজা করে কেমনে বানালে মা? খেয়ে একদম মনে শান্তি চলে এলো। এত মজা হয় সিঙ্গারা খেতে, আমি আর কখনো এমন মজা করে খাইনি। আরে বা, এটা তো সত্যিই খেতে অনেক মজা হয়েছে। তাহলে তাহলে তো অনেক ভালো হয় আমি একটা সিঙ্গারার দোকান নিলে, পেঁপে দিয়ে এখন থেকে সিঙ্গারা বানাবো, কম দামে বিক্রিও করব, তাহলে সবাই খেতে পারবে। এত দামের হওয়ায় সিঙ্গারা কেউ তো ধরতে চুতেই পারে না, বড় লোকেরাই শুধু খেতে পারে।
এরপর রেশমা অনেক অনেক সিঙ্গারা বানাতে থাকে এবং সে একটা ছোট্ট দোকান দেয়। সেই দোকানে সেই সিঙ্গারাগুলো নিয়ে গিয়ে বিক্রি করতে থাকে। সিঙ্গারাও বেশ বিক্রি হতে থাকে।
আরে বা রেশমা, তোমার পেঁপে সিঙ্গারা তো খুব সুস্বাদু, আলুর সিঙ্গারা থেকেও ভালো, দামও কম, খুবই ভালো রেশমা, খুবই ভালো, চালিয়ে যাও তুমি।
যেখানে আলুর সিঙ্গারা ছিল তিরিশ টাকা, সেখানে রেশমার দোকানের সিঙ্গারা ছিল মাত্র পাঁচ টাকা। আর খেতেও অনেক অনেক মজা। সবাই রেশমার দোকানের সিঙ্গারা কিনতে থাকলো আর রেশমার অনেক অনেক উন্নতি হতে থাকলো। এভাবেই রেশমা সিঙ্গারা বিক্রি করতে করতে অনেক বড় লোক হয়ে গেল। রেশমার বাড়ির চারদিকে শুধু পেঁপে গাছ আর পেঁপে গাছ। রেশমাদের দুঃখও দূর হয়ে গেল আর সবাই রেশমাকে সিঙ্গারাওয়ালি নামেই চিনতো। এভাবেই রেশমারা সুখে শান্তিতে দিন কাটাতে থাকলো। আপনাদের যদি আমার গল্পটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।